তো আজ সবাই ভালো তো? দেখুন, আপনাদের মধ্যে অনেকেই হয়তো আছেন ফেসবুকে একটি মেয়েকে খুবই পছন্দ হয়েছে, হয়তো মেসেজও করেছেন, কিন্তু কোনো রিপ্লাই আসেনি তার থেকে। আরে বস, কি করে আসবে রিপ্লাই, আর কেনই বা সে আপনাকে রিপ্লাই করবে? আপনি কি তার পরিচিত নাকি? আপনিও তো তাকে চেনেন না। দেখুন বস, যেহেতু আপনি একটি অপরিচিত মেয়েকে পছন্দ করেছেন আর আপনি যদি চান সেও আপনাকে পছন্দ করুক, তাহলে আমি যেমন বলছি সেভাবে শুরু করুন। তো সবাইকে welcome next motivation চ্যানেলে। আমি সৌভিক, আর এই চ্যানেলে আপনি একটি নতুন সম্পর্ক তৈরি করতে এবং সম্পর্ক ভালো রাখার জন্য কি কি করা উচিত সেই সব বিষয়ে টিপস পাবেন। তো সবার প্রথমে ফেসবুকে একটি অপরিচিত মেয়েকে পছন্দ হলে তাকে ইমপ্রেস করতে হবে, আর ইমপ্রেস করার জন্য মেয়েটির ছবিতে সুন্দর সুন্দর এবং মজার কমেন্ট করার কোনো বিকল্প নেই। তাই আজকের এই ভিডিওতে চলুন আপনাদের এমনই কিছু মেয়েদের প্রশংসা নিয়ে কমেন্ট বলে দিচ্ছি যেগুলো একটি অচেনা মেয়েকে আপনার প্রতি দুর্বল করিয়ে ছাড়বে। যদি ভালোবাসার রং থাকতো তবে তা হতো তোমার ছবির মতোই মোহনীয়। তুমি কি জানো নাসা তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, কারণ তুমি আসলে চাঁদের টুকরো। তোমার রূপ এত সুন্দর মনে হয় দেবতারাও ঈর্ষা করে। তোমার সৌন্দর্য এত বেশি যে আমি চোখ সরাতেই পারছি না। তোমাকে দেখে মনে হচ্ছে কাপ কেকের থেকেও বেশি সুইট। তোমার চোখে প্রেমের এক অদ্ভুত মায়া আছে। তোমার চোখের ভাষা আমি পড়তে চাই প্রতিদিন। তুমি যদি ফুল হতে তাহলে পৃথিবীর সবচেয়ে সুগন্ধি ফুল হতে। তুমি কি জানো তোমার হাসির সাথে প্রেমে না পড়ে থাকা অসম্ভব। তোমার হাসির আলোর নিচে সূর্যও ম্লান হয়ে গেছে। তোমার ছবি দেখে মনে হলো আমি আবার স্কুল লাইফে চলে গেছি ক্রাশ খেয়ে। তুমি কি জানো তোমার হাসির মাঝে এক অদ্ভুত জাদু আছে। তুমি কি চাঁদের আলো? কারণ তোমার সৌন্দর্য রাতকে উজ্জ্বল করে তোলে। তুমি কি জানো তোমার ছবির জন্য আমার ফোনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। তোমার হাসির উষ্ণতায় আমার হৃদয় গলে গেল। তোমার ছবিটা যেন এক অপরূপ শিল্পকর্ম। তোমার হাসির মধ্যে এক ধরনের জাদু আছে যা আমাকে বারবার তোমার দিকে টেনে নেয়। তোমার সৌন্দর্য যেন প্রজাপতির ডানার মতো রঙিন ও মোহময়। তোমার ছবির দিকে তাকালে মনে হয় স্বপ্নের রাজ্যে হারিয়ে যাচ্ছি। তোমার এই ছবিটা দেখে মনে হচ্ছে আমি কিউপিডের তীর খেয়ে ফেলেছি। তোমার রূপ দেখে মনে হয় ভালোবাসা আসলে চোখের দেখার বিষয়। তুমি কি জানো তোমার চোখ দুটোই আমার হৃদয়ের সবচেয়ে প্রিয় দৃশ্য। ডাক্তার বলেছে আমার নাকি বেশি সুন্দরের দিকে তাকালে মাথা ঘুরতে পারে। আমার এখন মাথা ঘুরতে শুরু করেছে। তুমি কি জানো তোমার রূপ দেখে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তোমার ছবিটা দেখে মনে হচ্ছে ভালোবাসা যেন ছবি হয়ে গেছে। তোমার ছবি দেখে মনে হচ্ছে স্বর্গের কোনো রূপকথার গল্প দেখছি। তোমার চোখের তারায় আমি আমার ভালোবাসার প্রতিচ্ছবি দেখি।
তোমার হাসির মাধুর্যে মধুও ফিকে লাগছে। আমি ভেবেছিলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস চাঁদ, কিন্তু এখন বুঝলাম সেটা তুমি। তুমি কি জানো তোমার হাসিতে পুরো পৃথিবী আলোকিত হয়ে যায়। তোমার ছবিতে এত আলো, আমার ফোনের ব্রাইটনেস কমিয়ে দিতে হলো। তোমার চোখ যেন গভীর সাগর, যেখানে আমি ডুবে যেতে চাই। তুমি যদি একটি কবিতা হতে তাহলে তুমি প্রেমের সবচেয়ে সুন্দর ছন্দ হতে। তোমার রূপের উষ্ণতায় আমার হৃদয় গলে যাচ্ছে। তোমার মিষ্টি হাসির সামনে আমি হার মেনে গেলাম। তোমার মিষ্টি হাসিতে আমি হারিয়ে গেছি। তুমি যদি চাঁদ হতে আমি প্রতিদিন রাত জেগে তোমার দিকে তাকিয়ে থাকতাম। তোমার রূপের সংজ্ঞা লিখতে গেলে শব্দ কম পড়ে যাবে। তুমি কি জানো তোমার হাসি দেখে মনে হয় আমি হারিয়ে যাচ্ছি। তোমার ছবির দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি আমার কাজ ভুলে গেছি। তুমি হাসলে মনে হয় পৃথিবীটা আরও সুন্দর হয়ে যায়। তোমার ছবির সামনে দাঁড়িয়ে আমি একটাই শব্দ বলতে পারি, ওয়াও। এমন সৌন্দর্য শুধু গল্পেই সম্ভব, বাস্তবে তুমি এক ম্যাজিক। তুমি কি সূর্যের আলো? কারণ তোমাকে দেখলেই দিনটা উজ্জ্বল হয়ে যায়। তুমি কি ফুল? কারণ তোমার সৌন্দর্যে পৃথিবী সুগন্ধিতে ভরে গেছে। তুমি যদি নক্ষত্র হতে তাহলে আমি তোমার আলোয় পথ চলতাম। তুমি যদি প্রেমের প্রতীক হতে তাহলে আমি তোমার নাম হৃদয়ে লিখে রাখতাম। তুমি কি জানো তোমার ছবির নিচে কমেন্ট না করলে আমার আত্মা শান্তি পায় না। তুমি যদি রোদ হতে তাহলে পৃথিবীর প্রতিটা দিন ঝলমলে হয়ে যেত। তোমার ছবিটা দেখে মন বলছে এই মেয়েটা যেন স্বপ্ন থেকে নেমে এসেছে। এমন চোখে তাকিও না, আমি একদম গলে যাচ্ছি। তুমি যদি সূর্যের আলো হতে তাহলে আমি সারাক্ষণ তোমার আলোয় ভেসে থাকতাম। তোমার রূপের কাছে রূপকথার পরীরাও হেরে যাবে। তো বস, এই কমেন্টগুলো আপনার পছন্দ করা মেয়েটির ছবিতে করুন, সে অবশ্যই আপনার উপরে ইমপ্রেস হয়ে যাবে। আর পছন্দ করা মেয়েটির নাম কিন্তু আমাকেও জানিয়ে যাবেন কমেন্টে, সাথে কোন কমেন্টটা তাকে করতে যাচ্ছেন সেটাও লিখে যাবেন। ভিডিওটি বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর হ্যাঁ, সকলকে অসংখ্য ধন্যবাদ। Nextt Motivation আপনাদের সকলের ভালোবাসায় twenty five thousand subscribers cross করেছে। নেক্সট মোটিভেশনের তরফ থেকে সকল সাবস্ক্রাইবারদের আ বিগ thank you. তো খুব শীঘ্রই আসবো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।